কথামৃততে ঠাকুর বলছেন যে তিন টান একত্র হলে তবে ঈশ্বর লাভ হয়। কোন তিন টান? যেই তিন টান এক হলে কি ঈশ্বর লাভ হবে, মানে ব্রহ্মজ্ঞান লাভ হবে? সেই তিন টান হলো মায়ের সন্তানের প্রতি টান। কি ভয়ঙ্কর সেই নারী ছেঁড়া টান, এই এক টানেই জগৎ উদ্ধার হয়ে যায়। তার উপর আবার আরেকটি টান, সেটি কি না বিষয়ীর বিষয়ের উপর টান। একজন বিষয়ী সারাটা দিন সে টাকা গুনছে, হিসাব করছে, টাকা জমাচ্ছে। এই এক টান থাকলেই জীবন কাভার হয়ে যায়, পেরিয়ে যায়। আরেকটি কি টান? সতীর পতির উপর টান। মানে যেই নারী একমাত্র তার স্বামী ছাড়া অন্য আর কিছু জগতে বোঝে না, বা উল্টো দিকেও হতে পারে, যেই স্বামী তার স্ত্রী ছাড়া আর অন্য কিছু জগতে অন্য কোনো নারীর প্রতি আসক্ত নয়, বা সেই নারী অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত নয়, বা চিন্তাতেও সে আনতে পারে না, এতটাই সেই টান। এই তিনটে টান যখন একসাথে হয় তবে ঈশ্বর লাভ হয়। বিষয়টা সহজ, কিন্তু তার সাথে এতটা কঠিনও বটে। চাইলে সহজ। এই।